বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে কিডনি ডায়ালিসিস কি, কাদের, কখন এবং কেন ডায়ালিসিস করতে হয়। যখন আমাদের শরীরে দুটি কিডনি কাজ করা বন্ধ করে দেয়, তখন কিডনির কাজ কৃত্রিম পদ্ধতিতে চালানোকে ডায়ালিসিস বলে। মানুষের শরীরে শারীরিক বিপাকের ফলে যে বর্জ্য তৈরি হয় তা শরীর থেকে বের করে দেওয়ার জন্য ছাঁকনি হিসেবে কিডনি কাজ করে। কিডনি শরীরে প্রবাহিত সমস্ত রক্ত ছেঁকে জলের সাথে মিশিয়ে মূত্র হিসেবে শরীরে বর্জ্য পদার্থ বাইরে বার করে দেয়। কিডনি ঠিকমতো কাজ করতে না পারলে শরীরের মধ্যে দূষিত পদার্থ জমা হয়ে নানা রকম জটিল সমস্যা দেখা দিতে পারে। এর ফলে রক্তের স্বাভাবিক কাজকর্ম বন্ধ হয়ে গেলে শরীরের দূষিত পদার্থ কৃত্রিমভাবে বের করে দিতে হয়, তা না হলে শরীরের নানা রকম বর্জ্য অ্যাসিড হিসেবে জমে গিয়ে অ্যাসিডোসিস হয়ে যেতে পারে। কোনো কারণে কিডনি নষ্ট হলে কিডনির পরিবর্তে কৃত্রিম ছাঁকনি ব্যবহার করে তার মধ্যে দিয়ে শরীরে প্রবাহিত সমস্ত রক্ত ছেঁকে শরীর থেকে বর্জ্য বের করে দেওয়ার প্রক্রিয়াকে চিকিৎসা শাস্ত্রে বলা হয় ডায়ালিসিস। ডায়ালিসিস এখন আর মোটেই অপরিচিত কোনো শব্দ নয়। কিডনির সমস্যা যত বাড়ছে তত বেশি করে ডায়ালিসিসের পরিচিতিও বাড়ছে। কিডনি ডায়ালিসিস হলো এক ধরনের মেডিকেল ট্রিটমেন্ট, যার দ্বারা রক্ত থেকে রেচন পদার্থ শরীর থেকে বার করে দিয়ে তোকে পরিশ্রুত করা হয়। ডায়ালিসিস ট্রিটমেন্টে থাকা রোগী কিছু সীমাবদ্ধতার মধ্যে থেকেও অপেক্ষাকৃত স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। ডায়ালিসিসের মাধ্যমে কিডনি অতিরিক্ত জল, দূষিত পদার্থ এবং রক্তে নুনের সমতা রক্ষা করে। রক্ত পরিষ্কার রাখা ছাড়াও নতুন রক্ত তৈরিতে কিডনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। আমাদের শরীরের দুটো কিডনি কাজ করা বন্ধ করে দিলে তখন ডায়ালিসিসের প্রয়োজন হয়। কিডনি ডায়ালিসিস ট্রিটমেন্টে বিশেষ পদ্ধতিতে শরীর থেকে রক্ত বার করে নিয়ে তা যন্ত্রে পাঠানো হয় এবং রক্ত পরিশ্রুত করে পুনরায় তার রোগীর শরীরে ফেরত পাঠানো হয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডায়ালিসিসের ফলে কিন্তু কিডনি সারিয়ে তোলা সম্ভব নয়। যে কাজটা কিডনি করে থাকে মূলত ডায়ালিসিসের মাধ্যমে তাই হয়ে থাকে। নতুন রক্ত তৈরির কাজ কিন্তু ডায়ালিসিসের মাধ্যমে সম্ভব নয়, সেজন্য ব্লাড ট্রান্সফিউশন বা অন্য পদ্ধতির প্রয়োজন হয়। কিডনির কাজ ব্যাহত হওয়ার ফলে রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনের মাত্রা বেড়ে যায়। ডায়ালিসিস ট্রিটমেন্ট ব্যবস্থায় রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। শরীর থেকে রক্ত বার করে ডায়ালিসিস যন্ত্রের একটি পাত্রে রাখা হয়। পাশে এক প্রকার জলীয় পদার্থ রাখা হয় যাতে ইউরিয়া এবং ক্রিয়েটিনের পরিমাণ শূন্য। এদের মাঝে থাকা একটি পর্দার মধ্যে দিয়ে ইউরিয়া এবং আরও অন্যান্য পদার্থ প্রথম পাত্রটিতে রাখা রক্ত থেকে দ্বিতীয় পাত্রে চলে যায়, যতক্ষণ না উভয় পাত্রের ইউরিয়ার পরিমাণ সমান হয়। ডায়ালিসিস কাদের এবং কেন করা হয়? সাধারণত দু ধরনের রোগীর ডায়ালিসিসের প্রয়োজন হয়। প্রথমত, যাদের কিডনি সাময়িকভাবে কাজ করা বন্ধ করে দিয়েছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, ডায়রিয়া, সাপে কাটা, ওষুধের প্রতিক্রিয়া, অ্যাক্লাম্পসিয়ার মতো রোগে কিডনি ঠিকভাবে কাজ করতে পারে না। রোগ নিরাময় হলে অবশ্য কিডনি আবার তার কার্যক্ষমতা ফিরে পায়। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত কিডনি ডায়ালিসিসের প্রয়োজন হতে পারে। দ্বিতীয়ত, যে সমস্ত রোগীদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপজনিত সমস্যার কারণে কিডনির কাজে অচলাবস্থা দেখা দেয়, তাদের ক্ষেত্রে কিডনি পরিবর্তন না করা পর্যন্ত ডায়ালিসিসের উপর ভরসা করেই থাকতে হয়। ক্রনিক রেনাল ফেইলিয়ার হলে কিডনি প্রতিস্থাপনের আগে রোগীকে স্বাভাবিক অবস্থায় রাখার জন্য ডায়ালিসিসের প্রয়োজন হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।